হাসেল শব্দের অর্থ হলো পাওয়া। আরবিতে হবে হাসেল, বাংলা অর্থ হবে পাওয়া। মাফি ময়া এর অর্থ হলো পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ হবে পানি নাই। মাফি রাতিব এর অর্থ হলো বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ হবে বেতন নাই। মাফি ফুলুস এর অর্থ হলো টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ হবে টাকা নাই। মাফি আহাদ এর অর্থ হলো কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ হবে কেউ নাই। মাফি সুগল এর অর্থ হলো কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ হবে কাজ নাই। জাওয়াল, জাওয়াল এর অর্থ হলো মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ হবে মোবাইল। খারবান এর অর্থ হলো নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ হবে নষ্ট। বিল্লেল এর অর্থ হলো রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ হবে রাত। নাদিফ এর অর্থ হলো পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ হবে পরিষ্কার। ওয়াসাখ এর অর্থ হলো নোংরা। আরবিতে হবে ওয়াসাখ, বাংলা অর্থ হবে নোংরা। ফাদি এর অর্থ হলো খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ হলো খালি। ইয়ামিন এর অর্থ হলো ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ হবে ডানে। ইয়াসার এর অর্থ হলো বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ হবে বামে। বাররা এর অর্থ হলো বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। দাখেল এর অর্থ হলো ভিতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ হবে ভেতরে। জাবিব এর অর্থ হলো কিসমিস। আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ হলো কিসমিস। তামার এর অর্থ হলো খেজুর। আরবিতে হবে তামার, বাংলা অর্থ হলো খেজুর। তামার হিন্দি এর অর্থ হলো তেঁতুল। আরবিতে হবে তামার হিন্দি, বাংলা অর্থ হবে তেঁতুল। জোড়া, চূড়া এর অর্থ হলো জলদি। চূড়া আরবিতে হবে চূড়া, বাংলা অর্থ হবে জলদি।
হাবিবি এর অর্থ হলো প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ হবে প্রিয়তমা। সুরা সুরা এর অর্থ হলো জলদি জলদি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ হবে জলদি জলদি। মদিনা এর অর্থ হলো শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ হবে শহর। ফিলফিল হার এর অর্থ হলো জালমরিচ। আরবিতে হবে ফিলফিল হার, বাংলা অর্থ হবে জালমরিচ। তামানিয়া এর অর্থ হলো 8। আরবিতে হবে তামানিয়া, বাংলা অর্থ হবে 8। তিসা এর অর্থ হলো 9। আরবিতে হবে তিসা, বাংলা অর্থ হলো 9। ফুলুস এর অর্থ হলো টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ হলো টাকা। ইজা এর অর্থ হলো যদি। ইদা এর অর্থ হলো যদি। আরবিতে হবে ইজা, বাংলা অর্থ হবে যদি। ইকদার এর অর্থ হলো পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ হবে পারবো। মা ইকদার পারবো না। আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ হবে পারবো না। ওয়াক্ত এর অর্থ হলো সময়। আরবিতে হবে ওয়াক্ত, বাংলা অর্থ হবে সময়। সানিয়া এর অর্থ হলো সেকেন্ড। আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ হবে সেকেন্ড। সুরা এর অর্থ হলো ফটো। সুরা অর্থ হলো ফটো। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ হবে ফটো। মিন ইনতা এর অর্থ হলো তুমি কে। আরবিতে হবে মিন ইনতা, বাংলা অর্থ হবে তুমি কে। মাল আনা এর অর্থ হলো আমার। আরবিতে হবে মাল আনা, বাংলা অর্থ হবে আমার। রুকসা এর অর্থ হলো লাইসেন্স। আরবিতে হবে রুকসা, বাংলা অর্থ হবে লাইসেন্স। আজর এর অর্থ হলো নিয়ামত। আরবিতে হবে আজর, বাংলা অর্থ হবে নিয়ামত। ইয়েবদা এর অর্থ হলো শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ হবে শুরু। সাজার অর্থ হলো গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ হবে গাছ। সাক্কার অর্থ হলো বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ হবে বন্ধ।
বাক্কালা এর অর্থ হলো মুদি দোকান। আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ হবে মুদি দোকান। হাদিয়া এর অর্থ হলো উপহার, বাংলা অর্থ হলো উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ হবে উপহার। মালিশ এর অর্থ হলো দুঃখিত। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ হবে দুঃখিত। বুফিয়া এর অর্থ হলো চা দোকান। আরবিতে হবে বুফিয়া, বাংলা অর্থ হবে চা দোকান। তাফ এর অর্থ হলো কষ্ট। আরবিতে হবে তাফ, বাংলা অর্থ হবে কষ্ট। ফারহান এর অর্থ হলো আনন্দ। আরবিতে হবে ফারহান, বাংলা অর্থ হবে আনন্দ। মকসুদ এর অর্থ হলো খুশি। আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ হবে খুশি। মেজাজ এর অর্থ হলো ইচ্ছা। আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ হবে ইচ্ছা। নসিয়া এর অর্থ হলো পরামর্শ। আরবিতে হবে নসিয়া, বাংলা অর্থ হবে পরামর্শ। হুরমা এর অর্থ হলো মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ হবে মহিলা। ওয়ালাদ এর অর্থ হলো ছেলে। আরবিতে হবে ওয়ালাদ, বাংলা অর্থ হবে ছেলে। আখুই এর অর্থ হলো ভাই। আরবিতে হবে আখুই, বাংলা অর্থ হবে ভাই। ওয়েন সামাক এর অর্থ হলো মাছ কোথায়। আরবিতে হবে ওয়েন সামাক, বাংলা অর্থ হলো মাছ কোথায়। ওয়েন সিক্কিন এর অর্থ হলো কোথায় চাকু, চাকু কোথায়। আরবিতে হবে ওয়েন সিক্কিন, বাংলা অর্থ হলো চাকু কোথায়। কেফ হালেক এর অর্থ হলো কেমন আছো। আরবিতে হবে কেফ হালেক, বাংলা অর্থ হলো কেমন আছো। ইয়া মুদির এর অর্থ হলো হে বস। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হলো হে বস। আতশান এর অর্থ হলো পিপাসার্ত বা পিপাসিত। আরবিতে হবে আতশান, বাংলা অর্থ হবে পিপাসার্ত। সাহান এর অর্থ হলো প্লেট। আরবিতে হবে সাহান, বাংলা অর্থ হবে প্লেট। কুব এর অর্থ হলো মগ। আরবিতে হবে কুব, বাংলা অর্থ হলো মগ। আলিবাবা এর অর্থ হলো চোর। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ হবে চোর।
সাল্লি এর অর্থ হলো নামাজ। আরবিতে হবে সাল্লি, বাংলা অর্থ হবে নামাজ। মুজেন এর অর্থ হলো ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ হবে ভালো না। আহসান এর অর্থ হলো ভালো। আরবিতে হবে আহসান, বাংলা অর্থ হবে ভালো না। আলাতুন এর অর্থ হলো সবসময়। আরবিতে হবে আলাতুন, বাংলা অর্থ হবে সবসময়।